দাদা আজকে কি দেখাচ্ছেন, কি এসছে নতুন আপনাদের কাছে?
বলুন। নতুন আপনার সোফা সেট এসছে।
দেখুন দাদা, সোফা সেট এসছে, কাস্টমারের পছন্দ হতে হবে, যে ভিডিও দেখছে তার পছন্দ হতে হবে, কাস্টমাইজ থাকতে হবে, সব কিছু কিন্তু ওকে থাকতে হবে, তারপরেই দেখান, নাহলে দরকার নেই।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম একদম।
ডেলিভারি কি ফ্রি থাকবে?
ডেলিভারি ফ্রি, ফাইন্যান্স ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু আপনি পাবেন।
হুম, দেরি না করে তাড়াতাড়ি দেখান।
আচ্ছা দেখ, এই দেখুন আমি এখানে দাঁড়িয়ে আছি, একদম একদম।
কোনটা? এটা আপনি এটাই দেখাবেন? এটাতেই বসেছিলেন, কি দেখাতে চাইছেন এটাতে দেখি?
দেখুন, এই দেখুন সোফাটা একবার শুধু দেখুন, কালারটা একবার দেখুন।
আচ্ছা আপনি চুপ করুন, আগে একটু ঘুরিয়ে দেখে নিই, সবাইকে দেখিয়ে নিই, মানে কেন পছন্দ হবে লোকের।
আচ্ছা দেখান দেখান দেখান। হ্যাঁ অবশ্যই ফেব্রিক দেখালে হবে শুধু এর কাজটা দেখান, কাজটা দেখান মাঝখান দিয়ে।
একটু কাছে গিয়ে ফেব্রিকটাও দেখাই। মানে সত্যি আহ
আর শুধু ওখানে কাজ দেখালে হবে, লেগের কাজ দেখান, এইদিকে কাজ দেখান।
সত্যি তো
আর এর সঙ্গে আমরা নতুন একটা ফিচার্স অ্যাড করেছি, দেখুন লেগের ডিজাইনটা আমরা চেঞ্জ করেছি।
কি বাহ,
আরে ফেন্সি, এটা ফেন্সি, একদমই ফেন্সি লুকের উপর আছে দেখুন।
কি লেগের কথা বলছেন?
অবশ্যই।
বাহ। আচ্ছা দাদা একটা কথা বলবো, একদম সত্যি কথা বলবেন, থ্রি সিটার যদি কেউ চায় পাবে?
আর যা বলুন। হ্যাঁ বলুন। একদমই। কেন পাবে না দাদা, অফ সব সময়ের জন্য আপনাকে থ্রি সিটার নিয়ে যান, পাবে পাবে।
আচ্ছা সেটা বাদ দিলাম, ওয়ান সিটার, এই যে ওয়ান সিটার যেটা রয়েছে দেখুন, পাবে?
শুধু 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 ওয়ান সিটার কেন, থ্রি ওয়ান নিলেও সেটাও পাবে, সব পেয়ে যাবে।
সব পেয়ে যাবে। ডেলিভারি কি দেবেন ফ্রি আদেও?
কি বলছেন দাদা, ডেলিভারি না হলে যাবো কোথাও? আমরা ডেলিভারি দেওয়ার জন্য বসে আছি আপনার।
আচ্ছা অ্যাপ্রক্স প্রাইস কত রেখেছেন বলুন তো এটার?
এটার প্রাইস আরে নিন না, আপনাকে ষাটে দিয়ে দেবো, ষাটে দিয়ে দেবো,
হুম, হ্যাঁ, এত সুন্দর প্রিমিয়াম সোফা ফেব্রিক।
একদমই ষাটে দিয়ে দেবো, একদম ষাটে দিয়ে দেবো।
আহা দাদা, তাহলে মানে আপনি ভেজাল আছে। এ সিঙ্গেল সিঙ্গেল লেয়ারের ফেব্রিক গ্যারান্টি দিচ্ছে দাদা।
আরে দাদা, আরে না সিঙ্গেল না, আমি এখানে কেটে পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি একদম।
ডবল লেয়ার পাবো?
ডবল লেয়ার না পারলে আপনি নিয়ে চলে আসবেন।
লোকাল মার্কেটের মতো সিঙ্গেল লেয়ার নয় তো?
না রে বাবা না, এখন যেটা বলছি অন ক্যামেরা সেটা আমাকে দিয়ে দেবো সবসময়।
বাহ, অডিয়েন্স শুধু ডিজাইনটা দেখুন, মানে আপনি কিন্তু এই রকম ডিজাইন খুব কমই পাবেন, বিশেষ করে যারা নদিয়াতে রয়েছে বা মুর্শিদাবাদ, এছাড়াও হুগলিতে যারা রয়েছে খুব কম দেখতে পাবেন। আর এই যে ডিজাইন, একটা সোফা সেট মানে কি লাগছে, মানে কমপ্লিট সোফা সেট কাকে বলে সেটা এই সোফার সাথে আপনি দেখলেই বুঝতে পারবেন।
হুম
স্ট্যান্ডার্ড সোফা সেট কাকে বলে সেটা কিন্তু এটাকে দেখলেই বোঝা যাবে। দাদা আর কি থাকছে অফারে?
বলুন। দাঁড়ান, সবে তো শুরু।
শুরু
আরে এর সঙ্গে আমার ডেলিভারি ফ্রি আছে, ফাইন্যান্স ব্যবস্থা আপনাকে দিচ্ছি।
ডেলিভারি ফ্রি, ফাইন্যান্সে আপনারা ইন্টারেস্ট বেশি চাপিয়ে দিলে কিন্তু নেবো না,
না রে বাবা না, আপনি সব পেপারসপত্র দেখে নেবেন।
ঠিক আছে?
আর এর সঙ্গে আপনার আর আছে, ওয়ারেন্টি তো বলেই নি।
হ্যাঁ, ওয়ারেন্টি কত বছরের?
আরে দশ বছর ওয়ারেন্টি আছে, দশ বছর ওয়ারেন্টি, সমস্ত কিছু থাকছে আপনার টিচিংয়ের কাজের উপর, টিচিংয়ের কাজ, ভিতরে আপনার মেহগনি স্ট্রাকচার আছে,
দশ বছর ওয়ারেন্টি। কী কী দিচ্ছেন ওয়ারেন্টির ভেতরে, কী কী থাকছে ভেতরে? টিচিংয়ের মানে মানে আপনারা বুঝতে পারছেন যে এই রকম সেলাই, এই যে সেলাইটা দেখতে পাচ্ছেন, যেটার উপরও প্রবলেম হলে কিন্তু দশ বছরের আপনি গ্যারান্টি পাবেন।
ভেতর যদি আপনার স্ট্রাকচার ভেঙে যায় মেহগনি কাঠ আছে।
কী স্ট্রাকচার আছে, মানে কী কাঠ? মেহগনি কাঠ বলে তো আপনার কাঁঠাল কাঠ নেই তো?
আরে বাবা বললাম তো, আপনি আমার যাবেন আমার সঙ্গে, আমাদের ম্যানুফ্যাকচারিংটা দেখিয়ে দেবো আপনাকে কেটে সমস্ত কিছু।
হুম হুম, ঠিক আছে, আমি দেখব। আর ফোমটা কি ইউজ করেছেন বলবেন?
হ্যাঁ, ফোন আমরা ব্র্যান্ডেড ফোম ইউজ করছি, স্লিপওয়েলের ফোম ইউজ করছি, স্লিপওয়েল সত্যি একদম।
সবাই ব্র্যান্ডেড ফোম বললে হবে না, কোম্পানি কি সত্যি আপনাকে কিন্তু দেখিয়ে দিতে হবে, ঠিক আছে?
আমি তো বলেই দিলাম আপনাকে, আপনি যাবেন দেখে নেবেন একদম।
তো অন ক্যামেরায় সব বলা হয়েছে। এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড সোফা সেট যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই ফার্নিকুইনে ভিজিট করতে হবে।
নাম্বার কিন্তু সৎসাহসীতে ডিসপ্লেতে দিয়ে দেবো কিন্তু।
অবশ্যই নাম্বার দিয়ে দেবেন এবং আপনার কাস্টমার আপনার কন্ট্যাক্ট করলে আপনার স্পেশাল ডিসকাউন্ট পাবে।
স্পেশাল ডিসকাউন্ট পাবে, মানে অ্যাপ্রক্স ষাট হাজার এই সোফা সেটের দাম রয়েছে।
একদম একদম।
এরপরে যদি ভিডিও দেখে কেউ আসো তাহলে এরপর কিন্তু ডিসকাউন্ট থাকছে, দশ বছরের গ্যারান্টি থাকছে। আর কি থাকছে বলুন তো?
এছাড়া এক্সট্রা গিফট আছে।
এক্সট্রা গিফটও আছে। তো বেশি দেরি না করে কন্ট্যাক্ট করুন। আর এত সুন্দর সোফা, স্ট্যান্ডার্ড সোফা নিতে হলে ফার্নি কুইনে কিন্তু আসতেই হবে। ফার্নি কুইনকে ভুলে গেলে হবে না। খুব কম দামে ঘর সাজাতে হলে, রুম সাজাতে হলে ফার্নি কুইনেই আসতে হবে। চট জলদি দেরি না করে ফার্নি কুইনে ভিজিট করুন আর আপনার এত সুন্দর সোফা সেট বাড়িতে নিয়ে যান। ঠিক তো দাদা?
একদম একদম।
তাড়াতাড়ি ভিজিট করুন, ভিজিট করুন, ভিজিট করুন।
করুন।